এত জাতীয় সংকট এবং ইস্যু থাকতে মিডিয়াগুলো ডাকসু নির্বাচন নিয়ে এইভাবে মেতে আছে কেন? এর কারণ কি? ডাকসু নির্বাচন কি আসলেই এত গুরুত্বপূর্ণ? আপনার মতামত জানতে চাই। আসলে দেখেন, এখানে রাজনৈতিক এবং আন্তর্জাতিক দুটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে বাংলাদেশে একটা চলমান রাজনৈতিক ব্যবস্থা। ব্রিটিশ উপনিবেশিক সময়ে, এই তো এখন এইসব কথাগুলি বুঝতে হলে একটু ইতিহাস সচেতন হতে হয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলে যাওয়ার সময় তারা আমাদেরকে একটা রাজনৈতিক ব্যবস্থা দিয়ে যায়। এটার নাম হলো গণতান্ত্রিক ব্যবস্থা, তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থা, ডেমোক্রেটিক সিস্টেম, ডেমোক্রেসি। ডেমোক্রেসির মেইন কথাটা হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধি জনগণকে পরিচালিত করবে এবং আইন রচনা করবে। জনগণের প্রতিনিধি বসে জনগণের আইন রচনা করবে, এটা হলো মেইন কথা, অর্থাৎ জনগণ দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা। এখন ইসলামের কথা হলো নো, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা জনগণ নয়, আল্লাহ। তাহলে ইসলামের মধ্যে হুকুমদাতা কে? বিধানদাতা কে? আল্লাহ। আর গণতন্ত্রের মধ্যে বিধানদাতা হলো মানুষ। তো এ কোনো মুসলমান কিন্তু প্রকৃতপক্ষে এই ধরনের পদ্ধতি প্রক্রিয়া মানতে পারে না, তার ইমান থাকে না, সোজা কথা। এখন দুঃখজনক, আমাদের উলামায়ে কেরাম একত্রিত হয়ে এই সত্য কথাটা সাধারণ মানুষকে বুঝাচ্ছেন না। এখন তারা দেখতে পেল যে নানান ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বগুলিতে ইসলামের একটা উত্থান লক্ষ্য করা যাচ্ছে, ইসলামের জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার একটা আলোড়ন চলছে, একটা চাহিদা সৃষ্টি হচ্ছে, জনগণের মধ্যে ভিতরে একটা অনুপ্রেরণার জন্ম নিয়েছে যে ইসলাম দ্বারা শাসিত হোক। এখন যারা এই গণতান্ত্রিক ব্যবস্থাকে কায়েম রাখতে চায়, এই প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থা তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে, সর্বনাশ। যদি এখন গণতন্ত্র চর্চা না হয় তাহলে তো মহা মুশকিল। তখন এই তারা এই শুরু করলো আগামী নির্বাচন, নির্বাচনের আগে এ হলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিদের তাদের যেই সংসদ, ছাত্র সংসদ, এটা নির্বাচন, এটার ইলেকশন তারা দেওয়া শুরু করলো। এখন আমাদের স্টুডেন্টরা তারা আগামী দিন জাতিকে বিভিন্ন জায়গায় তারা যাবে, এরা তারা বিভিন্ন প্রশাসনিক কাজে যাবে, সেনাবাহিনী যাবে, পুলিশ যাবে, এরাই যাবে, কর্মকর্তা হবে, এরা রাজনীতি করবে, এরা নেতৃত্ব দিবে। এদের সঠিক শিক্ষার দরকার, লেখাপড়ার দরকার। সেখানে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে লেখাপড়া বাদ দিয়ে শুধু আন্দোলন, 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 আর ভোট, ভোট, আর ইলেকশন, আর ইলেকশন।
এখন যিনি প্রশ্ন করেছেন যে আমাদের মিডিয়াগুলি এত তৎপর কেন, আমি মনে করি মিডিয়াগুলি তৎপর হচ্ছে এই জন্য যে এই ব্যবস্থা যেন কায়েম থাকে, এই ব্যবস্থার মধ্যে যেন আমরা থাকি, এর বাহিরে যেন কোনো চিন্তা আমরা করতে না পারি। এই ব্যবস্থার বাহিরে যে আল্লাহর দেওয়া একটা ব্যবস্থা হতে পারে, আমাদের স্টুডেন্টরা, আমাদের শিক্ষিত মহল যেন এর বাহিরে যেতে না পারে। গত আওয়ামী লীগ সরকারের টাইমে যারা কলেজ বিশ্ববিদ্যালয় হলে উঠতে পারে নাই, তারা গোপনে গোপনে গুপ্ত সংগঠন করেছে, আওয়ামী লীগে যোগ দিয়ে আওয়ামী লীগের দলে করেছে। তারা এখন চিন্তা করলো যে কলেজ বিশ্ববিদ্যালয় যদি আমরা সংসদ দখল করতে পারি, এটার একটা জাতীয় রাজনীতিতে একটা প্রভাব আছে, আগামী নির্বাচনে আমরা এই প্রভাবটা কাজে লাগাইতে পারবো। এই হলো আরেকটা কারণ। কিন্তু যিনি প্রশ্ন করেছেন আমাদের মিডিয়া এবং আন্তর্জাতিক মহল এত তৎপর কেন, মিডিয়ার লক্ষ্য কিন্তু আরেকটা, সেটা হলো গণতান্ত্রিক ব্যবস্থা। এই যে মারামারি হানাহানির রাজনৈতিক সিস্টেম, এটা যেন থাকে, এখান থেকে যেন কেউ বের হইতে না পারে।